আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই রবিউল মাসের প্রথম জুমার দিনে বা রাতে যে কোনো সময় একটি ইস্তেগফারের দোয়া অন্তত 100 বার পড়ুন এবং সহজ একটি দুরুদ শরীফের আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, সকল দোয়া কবুল হবে, গায়েবীভাবে রিজিক আসতেই থাকবে, বিপদ মুসিবত দূর হয়ে যাবে, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন, মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিন। দর্শক, আজ জুমার দিন বা শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। হাদিসে রয়েছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে জুমার দিন সর্বোত্তম। হাদিস নম্বর 854। অপর হাদিসে নবীজি বলেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলা নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর 1084। দর্শক, জুমার দিনের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জুমার নামাজ আদায় করা। জুমার নামাজের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। সূরা জুমআ আয়াত 9। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, অতঃপর মসজিদে আসলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না, নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়ল, অতঃপর ইমাম খুতবা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ।
বুখারী শরীফ হাদিস নম্বর 883। অপর হাদিসে নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে, যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। দর্শক, জুমার দিনের অন্যতম আমল হচ্ছে রাসূলের ওপর দুরুদ পাঠ করা। দুরুদের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত নাজিল করেন, বান্দার আমল নামায় নেকি যুক্ত হই, গুনাহ খাতা মাফ হয়ে যায়। দুরুদ শরীফের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দুরুদ পড়ার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আমি এবং আমার ফেরেশতাগণ নবীর ওপর দুরুদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকি। হে মুমিনগণ, তোমরাও তাহার উপর দুরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। নবীজি বলেন, তোমরা জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দুরুদ পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার সম্মুখে পেশ করা হয়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের কোনো লোক যদি আমার উপর একবার দুরুদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মাফ করেন, তার আমল নামায় 10টি নেকি দান করেন এবং তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। দর্শক, সেক্ষেত্রে আপনি যে কোনো দুরুদ শরীফের আমল করতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজ একটি দুরুদ শরীফ বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই সহজ দুরুদ শরীফটির আমল করতে পারেন। আর সেটি হচ্ছে আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দর্শক, আজ পবিত্র জুমার দিন, দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে পারলে আসরের পর থেকে মাগরিবের আগে ইস্তেগফারের একটি দোয়া অন্তত 100 বার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত 110। দর্শক, ইস্তেগফারের আমল সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তবে আজ জুমার দিন বিশেষ করে আসরের পর আমল করার চেষ্টা করুন, কারণ জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ।
এই সময়ের আমল আল্লাহ তাআলা অধিক পরিমাণে কবুল করে থাকেন। হাদিসে রয়েছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করেন। সুবহানাল্লাহ। দর্শক, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। সেই সাথে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন উৎস থেকে গায়েবীভাবে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। দর্শক, সেক্ষেত্রে আপনি ইস্তেগফারের যে কোনো দোয়া পড়তে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইস্তেগফারের একটি দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই দোয়াটিরও আমল করতে পারেন। দোয়াটি হচ্ছে, রব্বি গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তাওবা কবুলকারী করুণাময়ী। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফের এবং ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।